আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি যে জিমে জিম করি এখানকার ম্যানেজার হচ্ছে হারুন, বাট ওকে আমি আদর করে ঝন্টু বলি। তো মাঝে মধ্যে এই ঝন্টু নিয়ে অনেক মজার কাহিনী হয়। আমি অনেকে ভর্তি হতে চায়, আমি নাম্বার দিয়ে দিই, তো নাম্বারে ফোন করে ঝন্টু রে চায়, ঝন্টু তো বলে ঝন্টু নামে কেউ নাই। তো পরবর্তীতে দেখা গেছে 8-10 দিন কল দেওয়ার পরে আমি বলি ভাই হারুন রে চান। তো হারুন রে চাইলে কয়, ভাই আপনার নাম্বারই তো। তো আপনি কয় ভাই মানে ও না ঝন্টু তো আমি বলি, আর অন্যরা তো বলে না, কিন্তু আমি ওটা না বুঝে সবাই বলি যে ঝন্টু রে কল দিয়ে। ঝন্টু আজকে আবার মজার কাহিনী ঘটাইছে। ঝন্টুর ডিউটি হচ্ছে সকাল কয়টা থেকে? 9টা থেকে, মানে 9টা থেকে, 9টা থেকে ডিউটি। তো ওর সাথে আমার দেখা হয় না। কালকে 2-3 বার ফোন দিছে আমার মেসেঞ্জারে ইয়ে টিয়ে, তো আমার বলতেছে ভাই আপনি আসেন, আপনার জন্য গিফট আছে। দেখেন প্যান্ট, ঠিক আছে, এটা ফুল প্যান্ট, খুব সুন্দর আর কি, হ্যাঁ বাইরের এক্সপোর্টের প্যান্ট, হ্যাঁ এটা হলো ফুল, এটা হলো হাফ প্যান্ট, ঠিক আছে, এটা খুব সুন্দর আর কি, হ্যাঁ, একদম মার্কটার করা। এটা একটা, হ্যাঁ সুন্দর, সব হলো এক্সপোর্টের প্যান্ট। তো আমার ভীষণ ভালো লাগছে ব্যাপারটা যে ঝন্টু হচ্ছে আমি যে জিমে জিম করি ওটার ম্যানেজার আর কি। তো আমার খুব পছন্দ করে, বাড়িতে গেলে খাবার টাবার আনে, এটাই ভালোবাসা, ঠিক আছে, ছোট্ট একটা লাইফ। সাবজেক্টে না, সাবজেক্ট দুই তিনটা, তিনটা সাবজেক্ট। ও মাঝখানে একটা সাবজেক্ট ভুলে যাবো, আজকে আবার টি-20 খেলা আছে এবং যথারীতি এই যে ডিব্বা লিটন, জিরো লিটন, খেলতে নামলে জিরো আর 4 লাখ, মনে হয় জিরো পাকার ইয়ে করো, মানে জিরো নাকি রান, 10 বলে জিরো রান করছে, জিরো রান হয় কেমনি এটা জানি না, খেলতে নামলে 4 লাখ 5 লাখ, ওটা সমস্যা নাই। আমার মনে হয় এটা ভাগ ভোগ খায়, এই যে লিপু টিপু এরা ভাগ খায়, এই যে আগে সিনিয়র তো সম্মান দিতাম, এখন আর সম্মান টম্মান দিব না, এগুলো মনে হয় ভাগ খায়, যে বেটা তোরা রাখবো তুই আমার 20% পার্সেন্টেজ দিবি। আমাদের ইন্ডাস্ট্রিতে অনেক ভাগাভাগি হয় ক্যারেক্টার নিয়ে, অনেক ভুয়া ডিরেক্টর আছে না যেগুলো হারাই যেতেছে, এই ভুয়া ডিরেক্টরগুলো মনে করেন যে এই আর্টিস্টের মানে আর্টিস্ট না, এগুলো হলো সাপ্লায়ার, এদের কাস্টিং দিয়া মনে করেন পার্সেন্টেজ খায়। মানে পার্সেন্টেজ বলতে কি, ওরা কোনো টাকাই দেয় না, ওরা বলে তোর নামে এই টাকা নিতেছে আমি নিয়ে নিলাম, কয় ওস্তাদ আপনার তো উল্টা টাকা দেওয়া লাগবে, আমার দেওয়া লাগবে না, আমার ক্যারেক্টার দিয়ে নিন। এই দালালদের জন্য আমাদের জন্য সমস্যা। তো মনে করেন এই লিটন টিটন এদের যারা ইয়ে করে, কাস্টিং করে, মানে হচ্ছে যারা দলে রাখে তারা এগুলো পার্সেন্টেজ খায়। তা নাহলে একটা লোক কোথাও ফর্মে নাই, সেখানে মানে তাকে মানে দলে রাখা হচ্ছে। আর আমার মনে হয় এই one day captain, T20 captain, test captain, টেস্টটা মানে এরা সব ভাগাভাগি করে নিচ্ছে। আমি ওয়ান ডে দলের ক্যাপ্টেন, তোরে আমি টেস্টে নিব, আবার টেস্টের বলে যে তোরে আমি টি-20-তে নেবো, মানে পুরা নিজেরা নিজেরা ইয়ে করে নিচ্ছে। মিরাজ ওয়ান ডে, টি-20-তে লিটন, তো কইছে তোরে আমি সুযোগ দিতেছি ওয়ান ডেতে, তুই আমার টি-20-তে নিস। এক ম্যাচে সুযোগ দিচ্ছে পাবলিকের চাপে আর ইয়ে করে নাই। আবার টি-20-তে মনে করেন মিরাজ নিচ্ছে, যেখানে T20 specialist Sheikh Mahedi, T20 specialist Sheikh মাহাদিরে খেলাই নেই, টি-20 স্পেশালিস্ট মুস্তাফিজ, দুইটা প্লেয়ার একটা টি-20 স্পেশালিস্ট, মানে আছে না টেস্ট টি-20 ওয়ানডে দলের স্পেশালিস্ট, ওরা একদম ওই জায়গার স্পেশালিস্ট, কিন্তু মুস্তাফিজ এবং ইয়েরে জাকেরে আর ইয়েরে খেলায়নি, কি জানি বলে আপনার এই মাহাদির। এখন বলবেন জাকের অসুস্থ, তো জাকের অসুস্থ জমিদারের বাচ্চারা থাকছে কি জন্য যে একটু প্রেস কনফারেন্স করে জানাইলো না যে জাকের অসুস্থ। যাই হোক, এবং খুব মজার কাহিনী দেখেন, চারটা টি-20 স্পেশালিস্ট এই দুইজন তো আছে, আর যে চারজন খেলছে শামীম, তানজিম সাকিব, তারপরে হচ্ছে ওই কি সাইফুদ্দিন, তারপর আরেকটাকে, মানে তিন চারটে প্লেয়ার আছে যারা একেবারে মানে ভালো মতো পিটাইতে পারে। এরা ব্যাটই পায় নাই, এত পরিমাণ ব্যাটসম্যান নিছে। 4 নম্বরে খেলাইছে তা ইয়ারে নাইম রে, নাইম মানে মাঠ ভাড়া নিয়ে নাকি কি কার কি করছে আল্লাহ জানে, মাঠ ভাড়া নিয়ে 3 বছর প্র্যাকটিস করে তারপরে দলে ফিরে মনে ওয়ানডে খেলছে একটা। হ্যাঁ, যা তা।
বুঝছেন, বাংলাদেশ দলটা একদম শেষ করে দিছে। তো যেটা বলতে চাই, মানে লাস্ট যে কনসেপ্টটা সেটা হচ্ছে আমাদের দেশে কি মানে প্রস্টিটিউশন বৈধ হয়ে গেছে কিনা জানি না, গোপনে গোপনে হয়, কিন্তু একটা প্রকাশ্য বিয়ে ছাড়া বাচ্চা, অনেক ঘটনা দেখলাম। লাস্ট একটা ঘটনা দেখলাম, বসুন্ধরা চেয়ারম্যানের ছেলের বাচ্চা নিয়ে নিচ্ছে এক মেয়ে। ওই মেয়ে কোথাকার মডেল আমি জানি না। আমাদের ইন্ডাস্ট্রিতে কিন্তু একটা জিনিস আছে, দেখা গেছে যে আপনি ইন্ডাস্ট্রিতে আসবেন, আপনার টাকা পয়সা নেই, আপনি কষ্ট করতেছেন, কিন্তু আপনি খালি মেয়ে মানুষ হইলে আর চেহারা চামড়া সাদা হইলেই মোটামুটি কোটি কোটি টাকার মালিক। এই যে ইদানিং যে মেয়েগুলো দেখেন, কারো কোনো কাজ নেই গত 10 বছরে, কিন্তু কোটি কোটি টাকার মালিক, কারণ ফিজিক্যালি আনফিট লুচ্চা
অনেক, প্রচুর লুচ্চা, প্রচুর লুচ্চা বাংলাদেশে। এদের মনে করেন যে আপনি খালি মানে মেয়ে মানুষ হইলে হয়েছে, আপনি কি এটা দেখার দরকার নাই, এরা একটা মেয়ে মানুষ হইলে হয়েছে। এই যে এই মেয়ের একটা ইন্টারভিউ দেখছিলাম কিছুদিন আগে, তো আমার লয়াল ভাল লাগে না, কি ভাল লাগে? আমার ভাল লাগে আমার দৌড়ানি দিব, আমি ওরা দৌড়ানি দিব, মেয়ে নিয়ে ধরা খাইবো, এটা সেটা। ভাই, সৃষ্টিকর্তার বিধান আসলে এটা ই করা যায় না। এই মেয়ে ওই যে ঘটনাটা বলছিল যে আমার বয়ফ্রেন্ড মেয়ে নিয়ে ধরা পড়বে, আমি দৌড়াবো, আমার লয়াল ছেলে ভাল লাগে না, আমার এগুলাই ভাল লাগে। সেম ঘটনা ঘটছে ওই বসুন্ধরা চেয়ারম্যান, ও নাকি মেয়ে নিয়ে ধরা খাইছে। এই হচ্ছে যে রাতের বেলায় কল দিছিল, অর্ধনগ্ন অবস্থায় এক মেয়ের সাথে ওই বেটাটা ধরা পড়ছে। তা আমার কথা, তুই কে?
তুই একটা মানে তুই কে? তুই তো একটা প্রস্টিটিউট। তুই যে বাচ্চাটা নিলি, তুই বিয়ে ছাড়া বাচ্চা নিলি। আর আমাদের সরকারও আছে ভাই, আমাদের সরকার মনে করেন মেয়েদের বেলায় উদার। এই কামটা যদি মনে করেন অন্য কেউ করে তাহলে তোর মেয়েদের বেলায় এই যে কিছু মানে মানে বাংলা মানে ইংরেজিতে প্রস্টিটিউট, বাংলা ভাষাটা বললে বেশি খারাপ শোনা যায়। এই যে কিছু প্রস্টিটিউট পুরো সোশ্যাল মিডিয়ায় ই করতেছে, মানে চরকায় বেড়ায়, মানে ঘুরে বেড়াইতেছে, ঘুরে ঘুরে মনে করেন প্রস্টিটিউশনকে উদ্বুদ্ধ করতেছে। সরকার কিন্তু এদের বিরুদ্ধে ব্যবস্থা নেয় না, কারণ সব দুর্বল। এই মেয়ে বা মাগিদের প্রতি সবাই দুর্বল। আমাকে অনেকে পছন্দ করেন, যারা করেন করেন, না করেন কিছু আসে যায় না ভাই। আপনি পছন্দ করলে বাকি, না করলে বাকি, আপনার পছন্দ আমার কিছু যায় আসে? তো আপনার পছন্দ করলে আমার কিচ্ছু হবে না, আর না পছন্দ করলে কিচ্ছু হবে না। যা শুনতে ভালো লাগে শুনবেন, না শুনলে যাইবেন গা ভাই। সরাসরি কিছু প্রস্টিটিউট নামছে একদম আমাদের এখানে, যেখানে হচ্ছে তারা প্রস্টিটিউশনকে উদ্বুদ্ধ করতেছে, কেউ কিছু বলে না। বিয়ে ছাড়া বাচ্চা নিতেছে সরকার, এটা কি ভাই ইয়া নাকি ইসরায়েল নাকি? এটা বাংলাদেশ, এটা মুসলিম কান্ট্রি, কেউ কোনো কথা বলে না। লুচ্চা মনে করেন পদে পদে লুচ্চা। একটা রেসপেক্টেবল একটা লোক, ধরেন মনে করেন একটা ডিরেক্টর, আপনি একজন আর্টিস্ট, নতুন আর্টিস্ট, আপনি রিকোয়েস্ট পাঠান, আপনার ওই বাল দেখবই না। একটা মাগি রিকোয়েস্ট পাঠাক, ঠাস করে ক্যাচ করে ফেলবে, ঠাস করে মনে করেন অ্যাকসেপ্ট করে ফেলবে। মানে আমি মাঝে মধ্যে মজা করে বলি ফিজিক্যালি আনফিট লুচ্চা। তো এই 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 প্রস্টিটিউশন এগুলোরে বন্ধ করতে হবে ভাই। এটা ইসলামিক কান্ট্রি, দিন শেষে কিন্তু ইসলামিক কান্ট্রি। বিয়ে ছাড়া বাচ্চা নিতেছেন, যা ইচ্ছা তাই করতেছেন ফেসবুকে, কেউ কোনো ব্যবস্থা নিচ্ছে না। অদ্ভুত ব্যাপার। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। যার ভালো লাগছে লাগছে, যার না লাগছে কিছু করার নেই, স্কিপ করে যান, দেখেন না। আসসালামু আলাইকুম।